ভাঙড় এক নম্বর ব্লকের নারায়ণপুর অঞ্চলের রানীগাছির একশো আটচল্লিশ নম্বর বুথে ছাপ্পা মারার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে খতিয়ে দেখতে গিয়েছিলেন cpim প্রার্থী bikash ranjan ভট্টাচার্য। তখনই তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন bikash ranjan ভট্টাচার্য।
বামপন্থী গ্রাম, বামপন্থী মানুষ বলে যারা পড়ে তাদের জোর করে আটকানো হচ্ছে, ভোট দিতে দেওয়া হচ্ছে না, গ্রামের মানুষকে ভয় দেখানো হচ্ছে এবং এখানে আমাদের এজেন্টকে তুলে দেওয়া হয়েছিল। পরিস্থিতি এসে দেখলাম যে প্রিসাইডিং অফিসার ঠিকই রমন না, কিছু ভোট হচ্ছে, কিছু মানুষ দাঁড়িয়ে আছেন, কিন্তু সেটা হয়তো ওরা ওদের অর্গানাইজড ভোট। এইভাবে তো ভোট চলতে পারে না। এটাই পরিস্থিতি। অভিযোগ কাদের দিকে? অভিযোগ যা বিরোধী পক্ষের দিকে, যারা ভোটটাকে শান্তিপূর্ণভাবে করতে চাইছেন না, যারা চাইছেন না ভোটটা নিজেদের মতো হোক, তাদের চাইছেন না। হ্যাঁ, আমরা সবসময় কন্ট্রোল করছি। আপনারা ভোটারদের বাধা দিচ্ছেন না? না না না, ওরা বলছে কেউ বাধা দেয়নি, কিছু ভোটার বলছে বাধা পেয়েছে।
আচ্ছা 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 স্যার, আপনি
এখনো পর্যন্ত সকাল থেকে ভাঙড়ে আছে, ভাঙড়ে
আচ্ছা,
এখানে আমরা একটা গন্ডগোল হয়েছে,
এখানে একদম গন্ডগোল হয়নি, একদম এখানে কোনো গন্ডগোল হয়নি।
এখানে কোনো গন্ডগোল হয়নি, এখানে প্রার্থী প্রার্থী বৈঠক হচ্ছে না, হামলা করছে।
তো ভোটে গেছে।
আমাদের এখানে স্যার কোনো ঝামেলা হয় না ভোট নিয়ে, না, কোনো অভিযোগ নেই।
অভিযোগ ছিল মানুষকে নাকি ভোটে আটকানো হচ্ছে,
আমাদের এখানে শান্তশিষ্টভাবে ভোট হয়, কোনো মানুষের গায়ে আঁচড় দেওয়া হয়নি,
না ভোট শান্তিপূর্ণ। এজেন্টকে বার করে দেওয়া হয়েছিল।
আর না স্যার, ও নিজের ইচ্ছা বেরিয়ে গেছে।
এই সিচুয়েশন আছে, এখন দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায়।
এখন পোলিং এজেন্ট নেই বিকাশ বাবু, পোলিং এজেন্ট আছে,
পোলিং এজেন্টকে আমি পোলিং এজেন্টকে আমি ঢুকিয়ে দিয়ে গেছি, কিন্তু সে তার নিরাপত্তা নিয়ে ভীষণ শঙ্কিত। এখন দেখা যাক ভোটের পরে।
কেন্দ্রীয় বাহিনী আছে এখানে, কেন্দ্রীয় বাহিনী আছে।
ভেতরে একজন
স্যার, গ্রামবাসী আমরা কথা বলতে চাই স্যার। এসে বহিরাগত নিয়ে ঝামেলা করার চেষ্টা করছে, অশান্তি করছে, শান্তিপূর্ণ ভোট উনি নষ্ট করার চেষ্টা করছে। মমতা ব্যানার্জির উন্নয়ন। এখানে দুটো বুথ আছে। হ্যাঁ, নাম্বার কত কত? আটচল্লিশ আর একটা কত? একশো আটচল্লিশ আর একটা আট কত তোদের? দুশো সাঁইত্রিশ। এই বুথে আমার নাম সাদ্দাম ঘরামি। আচ্ছা, bikash ranjan.
শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে, চল্লিশ বছর ইতিহাস।
আমাদের আমার মায়ের ফটো তোলার দরকার নেই, ফটো তুলে না, ফটো তোলার ঝামেলা হচ্ছে বলে এসে দাঁড়াবে না, সারা ফটো তুলে চলে যায়, তারপর লাইনে গিয়ে দাঁড়িয়ে ভোট দেবে। শান্তিপূর্ণভাবে হচ্ছে, তাহলে এখন কোনো অশান্তি হচ্ছে না,
শান্তিপূর্ণই ভোট হচ্ছে,
ভোট হচ্ছে, কোনো অশান্তি।
এটা কোন থানা? এটা কোন থানা? এই বলুন, ওসি ভাঙড়কে ধরো তো,
কোন থানা?
ওসি ভাঙড় ধরো। এটা কোন থানা আন্ডারে পড়ছে? এই ধরো ওঠো।